আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ছাদের উপরে চলে আসলাম। আজকে আমরা সরাসরি ছাদের উপরে চলে আসলাম মেঘলা আকাশ দেখবার জন্যে। সেই সুন্দর আকাশটা।
সবাই কমেন্ট করে জানো। আমাদের চট্টগ্রাম,
কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে, কোন কোন জেলায় বৃষ্টি হইতেছে আমাদের কমেন্ট করে জানাবেন।
আমাদের
আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, তো এটাও জানাবেন সবাই কেমন আছেন এই বৃষ্টির দিনে, কার দিনকাল কেমন যাইতেছে জানাবেন।
এই আসছে, ফুল আসছে।
জলপাইয়ের ফুল আসছে।
বাহ, এবারে তো খাওয়া হবে ভর্তা।
তো আমাদের বৃষ্টির দিনে চলে আসছি ফুল গাছ দেখার জন্য। ও মূল কথা হয়েছে জাইফের কফ লাগছে, তো কফ পাতা নিবার জন্য আসছি।
কপাতা কই?
কফ পাতা গুজা লাগবো। ছাদ উপরে এসে ভালোই লাগতেছে ছাদটা, সেই রকম একটা ওয়েদার দেখে।
ওয়েদার আম इतना बड़ा बड़ा आम
আমগুলি তো মাশাআল্লাহ, ইতনা বড় বড় আম कौन खाता है,
हम सबके बाकी
मिलकर खाता है। इतना बड़ा आम कौन खाता है, हम सबकर मिलकर खाता है। आय हाय।
হিন্দি কথা হয়েছে জানি না,
সবাই কমেন্ট করে রাখবেন হয়েছে কিনা, ভুল হয়েছে তো।
ভুল হয়েছে, হয় নাই।
এই ধনিয়া পাতার বেশি হয়ে গেছে ভাবি।
হুম, আমাদের কাঁঠাল গুলো আমাদের দিকে তাকায় আছে রে, ওই যে পাই গেছে।
আল্লাহ রে ভাবি, যে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা নিচে চলে যাই বাসায়। আজকে আম্মারা পাহাড়তলি গেছিল মাছ নিয়ে আসছে।
এই যে এগুলা কপাতা।
আর আপনার আমি যে পাতাগুলো তুলতো সেটা হচ্ছে কপ পাতা, বাতি দেন আবার নিয়েন না। তো এই কপ পাতা সিচ্ছে রুস্কা হইলেই কপ ভালো হয়ে যায়। জাইফের জন্য নিতেছি, আর হাবিবার জন্য তুলসী পাতা নিব,
আচ্ছা, যারা বয়স্ক তাদের খাওয়ালে যায় নাকি শুধু বাচ্চাদের জন্য?
বাচ্চাদের জন্য শুধু।
ও,
আর পাহাড়তলি গেছিল আম্মা, যেটা মূল কথা, পাহাড়তলি তো মাছ নিয়ে আসছে, পাবদা মাছ, পরে হইছে তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, সবগুলো কেটে ধুয়ে নিছে।
তুলসী পাতা।
আর রান্না বান্না করতেছে আম্মা, বলতেছে জাইফের জন্য আর হাবিবার জন্য কপ পাতা তুলসী পাতা নিয়ে আয়গা।
ভাবি লেবু, সেই সেই একটা ফ্লেভার লেবু।
এই যে তুলসী পাতা।
এভাবে টিপ দিবেন, এভাবে গ্রান শুনবেন, মানে মন দিল সব জুড়ে যায়। তুলসী পাতা কই?
এখনো ওনারা ঘুম থেকে উঠে নাই।
হ্যাঁ রয়েছে বড় লোক মানুষ।
ওই যে তুলসী পাতা
তো এবার গোলাপ ফুলের বিচি হয়ে গেছে, একটা নিয়ে যাই।
এখন না, এটা ফাঁকে।
ধরেন এটা শুকায়, এটা ফাঁকিয়ে গেছে। এ
আর এই যে পেয়ারা যে ধরছে, কত পেয়ারা দেখো।
হুম শুকাইলে হ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক পেয়ারা, অনেক। তুলসী পাতা কই?
এই যে
লন তাহলে লন নামিয়ে যাই কি। এই যে নিচে জায়গার অবস্থা। আরে গোলাপ ফুল গাছ,
হয়েছে, চলো।
এটা একশো বছর পুরানো বাংলো।
ব্রিটিশ আমলে
আমরা যে জায়গায় থাকি এটা হচ্ছে একশো বছরের পুরানো বাংলো।
সরকারি জিনিস।
এই যে দেখেন চিতা পড়ে রয়েছে সব, যে মানে ক্যামেরাটা ধরলেও লজ্জা লাগে নিজের কাছে। তো যাক নিচে যাওয়া যাক, বাসায় চলে আসছি। আমার সব মাছ ফ্রিজে রেখে দিছো?
বাতের মাছ, বাতের মাছ।
বাত হয়ে গেছে, তাই করো।
তো বাজার থেকে উস্তা নিয়ে আসছে, বিলাতি ধনে পাতা নিয়ে আসছে, কলমি শাক নিয়ে আসছে। এই যে আমাদের মাছ সকালে ছয়টা বাজে গিয়ে নিয়ে আসছে। এটা হইছে পেঁপে মাছ,
হ্যাঁ, কি পেঁপে মাছ, পাবদা মাছ,
এটা হইছে পেঁপে মাছ।
হাবদা, কি জানি কেউ তুমি
পেঁপে মাছ চাষ কে কে করেন?
হাইবে হাইবে।
পাবদে মাছ, পেঁপে মাছ কে কে চাষ করেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
আর এটা হচ্ছে
অনেক বড় বড় মাছগুলা আর নিয়ে আসছে সাথে করে কালকে আম, কালকে আম নিয়ে আসছে, আমরা ভর্তা খাইছি। আয় হায়, আর কি কি জানি আনছে আম্মা? টমেটো, মিষ্টি কুমড়া, লেব্বে আর আলু। আমার কালকে বাজার, আজকে বাজার ছয়টা বাজে বাজার করতে গেছিল
মাছ আনতে গেছিলাম সকাল সকাল, মাছের আড়তে গেছিলাম।
করে না
বৃষ্টি বৃষ্টি তো, ওই জন্য ভিডিও করতে পারে না।
না, ওই যে মাছের বাজারে যে গেছেন।
ওই তো বৃষ্টি ছিল তো জন্য মানে ভিডিও করতে।
বৃষ্টির জন্য আপনাদেরকে মাছের আড়তটা দেখাইতে পারেনি।
আর
মাছের বাজার আরেকদিন দেখাবার চেষ্টা করবে।
অনেক বড় বাজারটা,
চট্টগ্রামে পাহাড়তলি।
চট্টগ্রাম পাহাড়তলির মাছের আড়ত নাকি অনেক বড়, বিশাল বিশাল বড়।
অত বিশাল
হ্যাঁ,
আর এখান দিয়ে দাঁড়িয়ে।
আর হয়েছে হাত ভাঙ্গা দাদু, হাত ভাঙ্গা নানু বুড়ি, কালি পিছনে কালি ডাকবো। মধ্যে আমাদের বাসার সব কাজ শেষ, আমার রান্না বান্না প্রায় শেষের পথে। তো ঘর ঝাড়ু দিয়ে ময়লা ফেলাইবে, ময়লা ফেলাইতে যাব। আমাদের এখানে একটা ঘোড়া আসছে, ঘাস খাবার জন্য আসছে। ময়লা ফেলাই দিয়ে আসছি। দাদু গোসল করবে না? আয়ো। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটি অনেকদিন হয়েছে খোলা হয়েছে, এখনো এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয় নাই। পাবদা মাছের তরকারি রান্না করতেছে। পাবদা মাছগুলো প্রথমে ভাজি করে নিয়েছে, পরে টমেটো দিয়ে ভুনা করতেছে। এখানে ডাল রান্না করছে, শুটকি ভুনা, কলমি শাক। হ্যাঁ যাও তুমি তোমার কাপড়ের কথা চিন্তা করো কেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।